Hello viewers, welcome back to my channel Arna's kitchen আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমার আজকে রেসিপি হচ্ছে পায়েস রান্না করছে একদম সহজ উপায়ে। আমার ননদের জন্মদিন, সেই জন্য তো আমার ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিলে ভালো লাগে, তো সেই জন্য সবার প্রথমে আমি কাজু কিশমিশগুলো হালকা তেলে ভেজে নেব। দেখুন এই যে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। ঠিক একইভাবে কিশমিশগুলোও ভেজে নেব। দেখুন কিশমিশগুলো সব ফুলে উঠেছে কি সুন্দর। এবার এগুলোকে নামিয়ে নেব, এই কাজুর পাত্রেই নামিয়ে নেব। দেখুন দুধের কালারটা, দেখুন দুধের কালারটা একবার দেখুন। এটা হচ্ছে আমার বাপের বাড়ির দুধ, কতটা মোটা সর পড়েছে। আমার বাপের বাড়ির দুধে, মানে আমার বাপের বাড়ির গরু আছে, আমার শ্বশুর বাড়িতে নেই। তো এত ঘন দুধ যে ঘোষের কাছ থেকে নিতে গেলে ঝগড়া করতে হয় রীতিমতো আমার। তো এবার হাঁড়িতে দুধটা দিয়ে দেবো, মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা, আর দেবো দুটো এলাচ। দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা যেই ফুটে যাবে, মানে এটা আমার ফুটানোই দুধ, তো গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো চালটা। চালটা ধুয়ে আর এর মধ্যে দিয়ে দেবো। দেখুন দুধটা ফুটে গেছে, চালটা ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে। চালটা যখন সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। কাজু কিশমিশটা ঠিক নামানোর আগে দিয়ে নামিয়ে নেবো পায়েসটা। এবার কাজু কিশমিশটা দিয়ে দেবো। পায়েস আমাদের রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। দেখুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।